টেকনোলজির যে অডিটোরিয়াম, সেই অডিটোরিয়ামের স্কিল উদয় টংনাই এই যে অনুষ্ঠান, বিদ্যালয় এবং কলেজ স্তরের শিক্ষার্থীদের জন্য যে দক্ষতা উন্নয়ন কর্মসূচির সূচনা, সে উপলক্ষে মঞ্চে আমাদের মাঝে উপস্থিত আছেন, যিনি একটু আগে ওনার মূল্যবান বক্তব্য আমাদের সামনে রেখেছেন, ত্রিপুরা সরকারের Honourable Minister Industries and Commerce Shrimati Santwana Chakma মহোদয়া, উপস্থিত Secretary Industries and Commerce Shri Kiran Gitte, Special Secretary Education Shri Ravel Hemendra Kumar, Mohammad Sajad P, Director Skill Development and Director Higher Education, Director School Education. উপস্থিত আমাদের মাঝে Principal Tripura Institute of Technology, এখানে ফ্যাকাল্টি মেম্বাররাও এখানে আছেন, যারা ছাত্রছাত্রীরা আছেন, officials of Directorate of Skill Development এবং মিডিয়া বন্ধুরা, সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। এত সুন্দর একটা এখানে স্কিল উদয় টংনাই এই নামে যেখানে আজকে উদ্বোধন, সেই কর্মসূচির এখানে রাখা হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীজি উনি অ্যাক্ট ইস্ট পলিসিতে উনি বললেন যে যতক্ষণ ধরে এই আটটা স্টেট, অষ্টলক্ষ্মী নাম দিয়েছেন উনি, যে আটটা স্টেট যদি ডেভেলপমেন্ট না হয় তাহলে আমাদের ভারতবর্ষ ডেভেলপমেন্ট হবে না। এবং যেমন কথা তেমনি কাজ। আগে আমরা নর্থ ইস্টের কী দুরবস্থা দেখতাম, একদিকে টেরোরিজম, কখন কোথায় বোমা ফাটাবে আর কোথায় রেল লাইন সেই বিচ্যুতি ঘটবে এবং অ্যাক্সিডেন্ট করানো হতো ইত্যাদি আমরা, এবং মানুষকে কিডন্যাপ করা ইত্যাদি আমরা মানে কয়েক দশক ধরে আমি দেখছিলাম। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি শ্রী নরেন্দ্র মোদীজি আজকে 10 বছর আগে যখন উনি প্রধানমন্ত্রীর দায়িত্ব নিলেন, আজকে আমাদের এখানে পুরো নর্থ ইস্টার্ন রিজনে উনি আমাদের হীরা মডেল দিয়েছেন। ন্যাশনাল হাইওয়ে, ত্রিপুরাতে বিশেষ করে ন্যাশনাল হাইওয়ে।